হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বারো ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য ইতিমধ্যেই একটি বড় খবর আপনাদেরকে জানাবো, যেটা হচ্ছে ট্যাবের দশ হাজার টাকা। এবং আপনারা এই ট্যাবের দশ হাজার টাকা কবে আপনারা পাবেন সে বিষয়ে জানাবো আজকের ভিডিওতে। তো ট্যাবের দশ হাজার টাকা বা মোবাইল কেনার জন্য যে দশ হাজার টাকা বারো ক্লাসের ছাত্রছাত্রীদেরকে দেওয়া হয়, সেটা কিন্তু এখন থেকে একাদশ এবং দ্বাদশ মানে এগারো বারো দুই ক্লাসের ছাত্রছাত্রীকেই দেওয়া হবে। মানে প্রতি বছরে যেহেতু লকডাউনের পর থেকে এই টাকা দেওয়া হয়, তবে এই বছরেও এই প্রকল্পের টাকা দেওয়ার সিদ্ধান্ত রাজ্য সরকারের। যদিও এই প্রকল্পের বা এই যে তরুণের স্বপ্ন প্রকল্প রয়েছে, ফ্রিতে ট্যাব বা ট্যাবলেট দেওয়া হয়, তো এই প্রকল্পের টাকা এখনো পর্যন্ত অ্যাকাউন্টে কোনো স্টুডেন্টের আসেনি। তো এর জন্য রয়েছেন আপনারা অনেক চিন্তিত। তো আজকের ভিডিওতে আপনাদেরকে বলে দেবো যে কবে আপনি এই টাকা পেতে পারেন বা কবে টাকা আপনাদেরকে দিতে চলেছে সরকার। তো আপনাদেরকে আবার বলি, যদিও রাজ্য সরকারের তরফ থেকে একটি ডেট দেওয়া হয়েছিল বা প্রতি বছরে যে ডেটে দেওয়া হয়, যে প্রায় এই ডেটেই কিন্তু দেওয়া হয় শিক্ষক দিবসের দিন, অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর। যদিও এবছর পাঁচই সেপ্টেম্বর একটি তারিখ দেওয়া হয়েছিল যে এই তারিখে তরুণের স্বপ্নের প্রকল্পে ছাত্রছাত্রীদেরকে দেওয়া হবে মোবাইল কেনার দশ হাজার টাকা, কিন্তু এই পাঁচই সেপ্টেম্বরে গত মাসে টাকা দেওয়া হয়নি। কেন হয়নি? তো পাঁচই সেপ্টেম্বরে টাকা দেওয়ার প্রসেস কিন্তু শুরু হওয়ার কথা ছিল। ইতিমধ্যেই রাজ্যে একটি যে আপনারা জানেন যে রাজ্যে যে ধর্ষণ বা খুনের যে একটি ঘটনা চলছিল, তো এর জন্য এদের আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে ট্যাবের টাকা দেওয়া সম্ভব হয়নি সরকারের, যে সেটাই কিন্তু জানানো হয়েছে। এবং তারপরে কিন্তু আর কোনো রকম তারিখ দেওয়া হয়নি বা কোনো রকম ডেট দেওয়া হয়নি যে এই ডেটে ট্যাবের টাকা দেওয়া হবে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কিছু বলেননি কোনো সভা থেকে যে ট্যাবের টাকা এই তারিখে দেওয়া হবে। তো আশা করা যাচ্ছিল যে পুজোর আগে ট্যাবের টাকা দেওয়া হবে অনেক সংবাদ মাধ্যমে, তবে পুজোর আগে ট্যাবের টাকা দেওয়া হচ্ছে না, মানে আগামী পুজোর পরেই, দুর্গাপুজোর পরেই ট্যাবের টাকা আপনারা হাতে পাবেন। তবে ট্যাবের যে দশ হাজার টাকা সেটা ছাত্রছাত্রীদেরকে দেওয়া হবে, সেই টাকা যদিও পুজোর আগেই প্রতি বছর দেওয়া, তো পুজোর আগেই ট্যাবের দশ হাজার টাকা দেওয়ার কোনো রকম সিদ্ধান্ত সরকারের দেখা যাচ্ছে না। তো পুজোর পরেই রাজ্য সরকারের যে তরুণ স্বপ্ন প্রকল্প, এই প্রকল্পে দশ হাজার টাকা দেওয়া হবে আগামী পুজোর পরেই। তো ছাত্রছাত্রীদের দীর্ঘ আগ্রহী হয়ে আছেন যে ট্যাবের টাকা পাওয়া যাবে কি না। তো ট্যাবের টাকা যেহেতু প্রতি বছর দেয়, এবছরও কিন্তু এই ট্যাবের টাকা বা স্বপ্নের প্রকল্পে এই দশ হাজার টাকা আপনারা প্রত্যেকে পাবেন। তবে কিছু সময়ের অপেক্ষা, কারণ এখন প্রায় কিন্তু রাজ্য সরকারে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই কিন্তু অনেকবার বলেছেন যে বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি রয়েছে এবং তার আগে যে হাসপাতালের আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে রাজ্যে চারিদিকে কিন্তু একটি আন্দোলন চলছিল। এই কারণেই বিভিন্ন সমস্যার কারণে রাজ্যে ট্যাবের টাকা আটকে দেওয়া হয়েছে এবং এই ট্যাবের টাকা এখন কোনোভাবেই দেওয়া হবে না, কারণ এখন বন্যা পরিস্থিতি চলছে এবং এখন বন্যার মোকাবিলার জন্য ট্যাবের টাকা সাময়িকভাবে কিন্তু বন্ধ রাখা হয়েছে। তবে এই ট্যাবের টাকা ছাত্রছাত্রীদের কোনোরকমভাবে বন্ধ একেবারেই বাতিল হবে না। তবে এই ট্যাবের টাকা আগামীতে পুজোর পরেই দেওয়ার সিদ্ধান্ত হতে চলেছে সরকারের তরফ থেকে। তবে আপনারা অনেকে ভাবছেন ট্যাবের টাকা আর পাওয়া যাবে কি না, কবে পাওয়া যেতে পারে, এই তারিখ কিন্তু এখনো পর্যন্ত কোনোরকমভাবে অফিসিয়ালি সরকারের তরফ থেকে জানানো হয়নি। তবে আগামীতে জানালে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। তবে যেখানে আপনি দেখুন না কেন, যার কাছে শুনুন না কেন, সবই কিন্তু সম্ভাব্য একটি ডেট কিন্তু বলতে পারে। তবে আমি যেমন আপনাদেরকে জানিয়ে দিলাম পুজোর পরে দেওয়া হবে, তবে পুজোর পরে কিন্তু দেওয়া হবে এই ট্যাবের দশ হাজার টাকা, তার আগে কিন্তু কোনোরকম সিদ্ধান্ত আসছে না। তো সেই বিষয়ে জানিয়ে দিলাম আজকের ভিডিওতে। আপনারা ছাত্রছাত্রী যারা রয়েছে তারা কিন্তু অনেক দীর্ঘ অপেক্ষা করে আছেন যে এই প্রকল্পের টাকা কি বন্ধ হয়ে যাচ্ছে। তবে এই প্রকল্পের টাকা এখনো পর্যন্ত বন্ধ হচ্ছে না, কারণ সরকারের তরফ থেকে কোনো রকম খবর আসেনি, কোনো রকম কিন্তু কোনো ইনফরমেশন নেই যে ট্যাবলেট যে দশ হাজার টাকা সেটা বন্ধ হয়ে যাওয়ার কোনো কথা কিন্তু নেই। এর জন্য আপনারা আগামীতে টাকা পেতে চলেছেন, তবে কিছু দীর্ঘ অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু ঠিক টাকা কিন্তু আপনাদেরকে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে। নিকটবর্তী আপনারা কিন্তু টাকা যে দশ হাজার টাকা সেটা কিন্তু স্কুলের সমস্ত ডকুমেন্টস জমা করেছেন, কিছুদিন অপেক্ষা করলে সমস্ত টাকা আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়ে জানিয়ে দিলাম যে একটি সম্ভাব্য ডেট আপনাদেরকে জানিয়ে দিলাম যে কবে এই প্রকল্পের টাকা দেওয়া হতে পারে। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ইনফরমেশন চ্যানেল থেকে পাওয়ার।